হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। The take ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ তারেক হোসেন। আমি আজকে আলোচনা করব ফার্মওয়্যার নিয়ে। ফার্মওয়্যার জিনিসটা কি, কিভাবে কাজ করে এবং আমরা কেন ফার্মওয়্যার আপডেট দিব, আপডেট কেন দিতে হয় ফার্মওয়্যার, এই বিষয়টা আমি আজকে আপনাদেরকে বিস্তারিত ক্লিয়ার করার চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। ফার্মওয়্যার হচ্ছে এমন একটা জিনিস, ফার্মওয়্যার হচ্ছে একটা সফটওয়্যার যেটা ম্যানুফ্যাকচার কোম্পানি অর্থাৎ ডিভাইসগুলোর ম্যানুফ্যাকচার কোম্পানি গুলো প্রোভাইড করে থাকে। এখন হচ্ছে যে গিয়ে ডিভাইস বলতে কি বোঝাচ্ছে, আমি যদি স্পেসিফিক কিছু ডিভাইসের নাম বলি, সেগুলো হচ্ছে যেমন আইপি ক্যামেরা, তারপরে হচ্ছে ডিভিআর, এনভিআর, আরো রাউটার, যে নেটওয়ার্ক ডিভাইস যতগুলো রয়েছে সবগুলোরই কিন্তু নির্দিষ্ট ফার্মওয়্যার রয়েছে, যেগুলো তাদের নির্দিষ্ট যে ম্যানুফ্যাকচার কোম্পানি রয়েছে তারা প্রোভাইড করে থাকে এবং আপডেট করে থাকে। এখন কথা হচ্ছে আমরা কেন ফার্মওয়্যার আপডেট দিব, কেন ফার্মওয়্যার আপডেট দেওয়া আমাদের গুরুত্বপূর্ণ। ফার্মওয়্যার আপডেট দেওয়ার কিছু সুনির্দিষ্ট রিজনস রয়েছে, সেগুলো হচ্ছে যদি আমি কয়েকটা বলি, যেমন আমাদের ডিভিআর এ অনেক সময় অনেক বাগ দেখা দেয়, যেগুলো আমাদের ফিক্স করার জন্য আমরা নতুন করে ফার্মওয়্যার আপডেট দিয়ে দিই। বাগ বলতে কি বোঝায়, যেমন ডিভিআর এ ত্রুটি থাকতেই পারে, অনেক পুরাতন হয়ে গেছে বা নতুন ডিভিআর এ ত্রুটি থাকতে পারে। সেক্ষেত্রে হচ্ছে যেমন ত্রুটিগুলো হয়, নেটওয়ার্কে প্রবলেম হয় অনেক সময়, হচ্ছে রাউটার এবং সবকিছুই ঠিক আছে, তারপরেও দেখা যাচ্ছে আমাদের কানেকশন প্রপারলি পাচ্ছে না, কিছুক্ষণ পায় কিছুক্ষণ আবার ছেড়ে দেয়, এমন হয়। সেক্ষেত্রে আমরা ফার্মওয়্যার আপডেট দিয়ে দেখতে পারি, ফার্মওয়্যার আপডেট দিলে সলিউশনটা অনেক সময় হয়ে যায়। এরপরে রয়েছে আমাদের রেকর্ডিং, কিছু কিছু ক্ষেত্রে রেকর্ডিং এর প্রবলেম হয়, আর হচ্ছে ডিভিআর এর নানা রকম প্রবলেমের ক্ষেত্রে আমরা ফার্মওয়্যার আপডেট দিয়ে থাকি। সিকিউরিটিস ইস্যু রয়েছে, যে অনেক সময় সিকিউরিটি উন্নত করার জন্য আমরা নতুন ফার্মওয়্যার আপডেট দিয়ে থাকি। আর এরপরে রয়েছে হচ্ছে আমাদের এনকোডিং ডিকোডিং এর বিষয় আছে। ক্যামেরার এনকোডিং অনেক সময় সাপোর্ট করে না, একটা কোম্পানি নতুন একটা ক্যামেরা বের করেছে কিন্তু ডিভিআর এর সাপোর্ট করছে না, সেই ক্ষেত্রে ওই ডিভিআর এর ফার্মওয়্যারটা যদি আপডেটেড থাকে তাহলে হচ্ছে ওই ফার্মওয়্যারটা যদি আমরা আপডেট করে দিই তাহলে ওই ক্যামেরাটা ওই সময় একে সাপোর্ট করে এবং চলতে সক্ষম হয়। তো সেক্ষেত্রে এনকোডিং এর ক্ষেত্রেও আমরা এটাকে ফার্মওয়্যার আপডেট দিয়ে থাকি। তারপরে রয়েছে হচ্ছে বিভিন্ন রকমের ফাংশনালিটিস রয়েছে। কোম্পানি অনেক সময় হচ্ছে গিয়ে ডিভাইস আপডেট করে থাকে, অর্থাৎ এআই ফিচার অ্যাড করে থাকে, মোশন ডিটেকশন অ্যাড করে থাকে পুরাতন ডিভাইসগুলোতে, ক্যামেরাতে। সেই ক্ষেত্রে হচ্ছে পুরাতন যে ফার্মওয়্যারটা থাকে ওইটাতে ওই ফ্যাসিলিটিস গুলো থাকে না, তখন আমরা যে ডিভাইস রয়েছে ওই ডিভাইসের ফার্মওয়্যার নতুন করে আপডেট দিলে ওই ফিচার্স গুলো যদি কোম্পানি অ্যাড করে তাহলে ওইটা আমরা পেয়ে যাই। তো সেই ক্ষেত্রেও আমাদের এটা অনেক গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখে ফার্মওয়্যার। ফার্মওয়্যার গুলো আপডেট সচরাচর কিভাবে দেওয়া হয়? আপডেট দেওয়ার ক্ষেত্রে আপনারা কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। আপনারা এটা নিশ্চিত করতে হবে যে যখন ফার্মওয়্যার আপডেট দিবেন যাতে বিদ্যুৎ কানেকশন কোনোভাবেই ডিসকানেক্ট না হয়। যদি ফার্মওয়্যার আপডেটের সময় বিদ্যুৎ ডিসকানেক্ট হয়ে যায় মাঝপথে অথবা শুরুতে অথবা শেষে, সেই ক্ষেত্রে হচ্ছে আপনার ডিভাইসটা ডেড হয়ে যেতে পারে। এক্ষেত্রে এই বিষয়টা গুরুত্ব সহকারে দেখবেন। যদি না দেখেন তাহলে পরবর্তী সময়ে হয়তো যে ডিভাইসটা আপনি ডেড করে ফেলবেন, ওই ক্ষেত্রে কোনোভাবে আর সলিউশন করা সম্ভব হবে না ডিভাইসটার রিকভারি। তো এই ক্ষেত্রে এগুলো একটু মনোযোগ সহকারে দেখবেন। আর হচ্ছে যদি ফার্মওয়্যার আপডেট করতে হয় তাহলে ওই ইউপিএস অথবা আইপিএস যে জায়গায় লাগানো আছে ওইখানে ডিভাইসটাকে পাওয়ারের সংযোগ দিয়ে তারপর আপনারা এটা আপডেট করার চেষ্টা করবেন। বিভিন্ন রকমের সমস্যা হয় আপডেট দেওয়ার সময়, এগুলো আপনারা একটু দেখে তারপরে করতে হবে, একটু এগুলো খেয়াল রেখেই কাজটা করতে হবে। তো সেই ক্ষেত্রে ভুল করা যাবে না। আর ফার্মওয়্যার কিভাবে আপডেট দিতে হয় অলরেডি আমার চ্যানেলে ভিডিও রয়েছে। আপনারা যদি ফার্মওয়্যার ডিভাইসের ফার্মওয়্যার আপডেট দিতে কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আমার চ্যানেলে ঘুরে আসতে পারেন। আমি ডিভিআর এ কিভাবে ফার্মওয়্যার আপডেট দিতে হয় ওই ভিডিওটা দেখিয়েছি, সম্পূর্ণ প্রসেস A to Z সবকিছুই দেখিয়েছি। তো আজকের ভিডিওতে এতটুকু। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকবেন এবং নতুন নতুন ভিডিও বানাতে আমাদেরকে উৎসাহিত করবেন। ধন্যবাদ।